কে বলো?
শরম করে না টাকা খাইতে?
হেই মহিলা একদম বাড়ি দিয়ে ফাটাইলাম।
হ্যাঁ এখন কইছি দেখ পিট পিট ভাঙ গেলাম। হ্যাঁ কত বড় সাহস, হ্যাঁ তুই বাঁচে গেছে আমার এখন এরকম আঠাম তো এখন ফাড়াই এলাম।
আহা, আপনার তো খুব খারাপ। ফাটাই নেবেন, আমি দুধ দিতে না। গেলাম গা, গেলাম।
মাইয়া মাইসা মার খেতে ভাল লাগে না?
খাইস, ভালোভাবে খাইবি।
কি ব্যাপার সাগর, এখনো তুমি গরু দুধ দাও নাই?
আই কারা কারা
আমি তোমার ভাবি, আমার দুধ লাগতো, বাচ্চা কাঁদতেছে, আমার দুধ এটা দুধের প্রয়োজন ছিল।
আর কিসে? আর দুধ তো দেওয়ার সময় নাই, এখন দুধ কেমনে দেবো?
কি কও তুমি, দুধ দেওয়ার সময় হয় না? তুমি জানো না আমার বাচ্চা আছে ঘরে?
আমি চিল্লায় কথা কথা বুঝলাম না।
মাথা তো নষ্ট হয়ে যেতেছে তোমার, তুমি এখনো দুধ দাও না কেন?
আপনি কি কয়ে লেছেন নাকি এখন ফাইজলামি করেন?
হ্যাঁ ফাইজলামি কি করতেছি?
হ্যাঁ,
কি ফাইজলামি করতেছি? তুমি জানো না আমি প্রতিদিন দুধ নিয়ে যাই, আমি বাচ্চারা খাওয়াই।
আরে দেখেন এই যে আমার গরুটা কতটা ব্যথা। হ্যাঁ, ওদিকে যাস না রে, ওদিকে যাস না, ব্যথা হইব।
তুমি এখনো দুধ দাও না কেন?
তখন দুধ দেওয়ার সময়,
আরে ভাই তুমি তুমি রাগ করতেছো কেন? আমার বাচ্চা কাঁদতেছে তো।
এখন দুধ দেওয়ার সময় না ভাবি, এখন দিতে পারবো না, আপনার দুই ঘন্টা পরে যান।
এই আজার কথা বলো না তো, আমি তোমার কিন্তু সবসময় রেগুলার নেওয়া হয়।
আর নিয়ে তাই গিয়েছে আপনার, আপনি নেন ভালো কথা, তাহলে আপনি চিল্লাইতেছেন কে? সময় এসে গরু ঘাস খাইবো
দেখছো কয়টা বাজে, দুইটা বাজেছে, বাবা বাচ্চা চিল্লাচিল্লি করতেছে।
তিনটার দিকে যান, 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 দোয়ানোর সময় না, যান
এই দেখো তুমি বোঝার চেষ্টা করো পিছু।
আপনি যান।
এই দাঁড়াও, তুমি দুধ দাও, আমি দাঁড়াই, আমার বাচ্চা কাঁদতেছে দেখো।
এখন দুধ দেওয়ার সময় না, গোয়ালে যায় পরে,
কি আর গলা যায়?
গোয়াল ঘরে যামো।
প্রতিদিন তুমি একই টাইমে দুধ দাও, আর আজকে এরকম বাহানা করতেছো কিসের জন্য?
আচ্ছা ঘাস খাইতেছে এখন, যান।
তুমি কি টাকা পাবে আমাদের কাছে?
টাকা তো পাবো এক হাজার, এক হাজার টাকা মিশা কথা অনকে
তোমার অগ্রিম আরো এক মাসের টাকা দিয়ে রাখছি। তোমার বউরে যাই জিজ্ঞাসা করে তো, আমি দিয়ে আসছি কালকে, তুমি জানো না?
কো আমার তো গেলো না কিছুই।
জানো না? হ্যাঁ
আইসে দিস না, দেখছো দেখছেন খাইবার লেগে কেমন।
তুমি এ ভাই শোনো, আমার বাচ্চারা কান্না করতেছে বুঝছো, আর তাছাড়া মনে করো আমার তেমনই নাই, ওষুধ মষুধ খাইছি, বাচ্চারা খাওন খাবার দিতে পারি নাই, গরু দুধ খাই, তোমার গরু দুধ খাই মনে করো বাচ্চারা কোনো মতন বাচ্চায় রাখতেছে, ঠিক আছে?
যা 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 যা,
তুমি ভাই রাখ না করে একটু গরুরা তাড়াতাড়ি ধোয়া যাও
আ না ভাবি, পরে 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 যান যান যান,
পরে। মানে সাগর তুমি এরকম করতেছো, আরে বাচ্চারা জন্য আমার কষ্ট হইতেছে তো।
পরে যান যান, আপনি যান, কষ্ট হইতেছে, পরে এক ঘন্টা পরে যান।
এই তুমি কোন ধরনের কথা কথা বলো, তোমার টাকা দিয়ে রাখছি না? হ্যাঁ
সব জায়গায় ফাইজলামি করেন।
কে ভাইলামি টাকা নিছো?
এই
কালকে টাকা রাখছো তোমার বয়স বুঝে শুনে রাখো নাই?
হ্যাঁ, বই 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 আমার কই নাই তো, বউ তো আমার কইলো না মিথ্যা।
কইছো তোমার বড় যাই জিজ্ঞেস করো, টাকা তোমার পরে।
আইন বলুন বলুন,
হ্যাঁ কইলে দাম তোমার বাড়িতে আমি তোমার আমার বাচ্চা কান্দতেছে দেখ দিয়া।
আপনার বাচ্চা মরে যায় গিয়া, দুধ দিয়ে পারব না।
হ্যাঁ কথা বলতে এখন অনায়াস খারাপ করবে না কই দিলাম।
আপনার বাচ্চা মইরা যায়,
তুই মারতে পারস না? এই তোর মরণ নাই, তুই মারতে পারস না? তুই আমার বাচ্চা মারার ব্যাপার কারণটা কি? তুই কর কেডা? এই তুই কর কেডা?
এই যে আপনার কিন্তু আমি আপনার দিকে কিন্তু তুমিও কই নাই তো।
হ্যাঁ তুই আমার বাচ্চা নিয়ে কথা বলি কেন? যা বলো তুই আমাকে বল, আমার বাচ্চাকে বলছিস কেন? তুই জানো দশটা না বাসা আমার একটা বাচ্চা, তুই এরকম কথা বলি কিসের জন্য?
তাহলে
তুই জানো সেই কথা নিয়ে অনেক কিছু হইতে পারে।
হাই রে, মনে হয় যে গরুর মালিক আপনার না আমি।
গরু মালিক তুই আছিস, ঠিক আছে, তুই আমার বাচ্চা নিয়ে কথা বলি কিসের জন্য?
আমি বুঝলাম যে আপনি মালিক গরুর নাকি। আচ্ছা তাহলে আপনি দোয়া এলেন যান।
হ্যাঁ আমি তো যাবো কেন, তোর সাগর আমি।
তাহলে আবার আপনি চিল্লান কে?
হ্যাঁ তুই আমার বাচ্চা নিয়ে কথা বলছিস কিসের জন্য?
ওর গলা নামে কথা কন।
কে নিয়ে কথা আমার কথা কমু? এই তুই আমার বাচ্চা নিয়ে কথা বলছিস কে?
এ ফাজিল মহিলা আবার কলার ধর কি?
হ্যাঁ হ্যাঁ কথাবার্তা সাবধান, কে লিয়ে চুপ থাকবো?
এই চুপ থাক।
হ্যাঁ ডাক দিব নাকি?
আমার দুধ দিব না, আমার দুধ দিব না, আপনার দুধ দিব না, সরেন আপনি যান।
তুই আমার বাচ্চা নিয়ে কথা বলছিস কিসের জন্য? হ্যাঁ সরেন, দুধ দিবি না?
আপনার দুধ দেব, আমি দুধ দেবো না।
না টাকা নিছিস, খোঁজ পাইছিস না, দুধ দিবি না।
আচ্ছা আচ্ছা যান গা আপনার, আমি দুধ দিব না আপনারে।
দেখ মনে, দেখ মনে, তুই না দিয়ে খাওয়াস কেমনে?
আচ্ছা দেখছেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ কে বলা কে বলা?
না আমার টাকা ফেলায় না সাইডটা গুই না, এখন টিয়া ফাটা, টিয়া ফাটা, শরম করে না আমার টাকা খাইতে?
হেই মহিলা একদম বাড়ি দিয়ে ভাড়ালাম।
হ্যাঁ এখন কইছি দেখ ফিট ফিট বাইন গেলাম। হ্যাঁ কত বড় সাহস, হ্যাঁ তুই বাঁচে গেছে আমার, এখন এরকম মাথা তো একটা ফাড়াই এলাম।
আহা আপনার তো খুব খারাপ। ইস ফাটাই নেবেন, আমি দুধ দিয়ে দেবো না। গেলাম গা গেলাম।
মাইয়া মাইসা মার খেতে ভাল লাগে না?
ভাল লাগে না আপনার, আপনার আমি দেখ গেলাম তো।
হ্যাঁ তুই কি দেখবি আমারে? এই তুই কি দেখবি? এখন তুই কি দেখবি আমারে? এই তুই কি দেখবি? হ্যাঁ তুই কি দেখবি আমারে?
দেখছো কথায় কথায় মারে রে।
হ্যাঁ তুই আমার মেজাজ খারাপ করে দিছিস। হ্যাঁ দেখ আমার বাচ্চা কেন আর তুই কষ্ট কিনা যে আমার বাচ্চা মরুক না খায়।
আচ্ছা আচ্ছা মরই মরই।
শয়তান করো শয়তান, একটা ইবলিশ করতে আইছে, কত বড় সাহস দেখছো, মাথা মাথা করে ফাড়াই এলাম। গেলি কে ভয় পাইছিস আমারে দেখে? হ্যাঁ যা, লাগবো না তোর দুধ, আমি অন্যান্য ব্যবস্থা করবো, আমার টাকা দিয়ে ফেলা দিবি আজকে, আমি আজকে যেতেছি।